এটা জানি না।
সূর্য থেকে তারা তেত্রিশ কোটি গুণ বড়। কত কোটি গুণ?
তেত্রিশ কোটি।
আগুনে মনে করো যে তোমার দেহ বিশাল আকৃতি করে কিন্তু এরম ফেলাই দেবে, এতটুক দেহ শুধু রাখবে না। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? তোমাদের বাসার সবাই কেমন আছে? তোমরা কি জানো যে পৃথিবীটা কত বড়? এটা জানো?
না না
পৃথিবীর চার ভাগের তিন ভাগই পানি, এক ভাগ মাটি, ওই এক ভাগের চার ভাগের তিন ভাগে বন। এটা কি তোমরা জানতা?
না
না।
শুধু কি আমাদের পৃথিবী বড়?
না।
না
তাহলে তুমি চিন্তা করো, চার ভাগের তিন ভাগ যদি পানি থাকে, আমরা পৃথিবীর এক ভাগ মাটি, তার ভিতর চার ভাগের তিন ভাগে বন, এক ভাগ মাটিতে থেকেই এত কিছু দেখতেছি, তাহলে বাকি তিন ভাগ পানির ভিতর আল্লাহ কি সৃষ্টি করে রাখছে আমরা কি জানি কেউ?
হুম না।
না।
এত বড় একটা পৃথিবী, চিন্তা করো, পৃথিবী থেকে সূর্য কত গুণ বড় তোমরা জানো?
তেরো
তেরো লক্ষ।
এই যে পারছো, পৃথিবী থেকে সূর্য তেরো লক্ষ গুণ বড়।
তেরো লক্ষ গুণ বড়।
পৃথিবী সূর্য চেয়ে কত বড় জিনিস আছে জানো তুমি?
হ্যাঁ।
কি বড় সূর্য চেয়ে বড়?
তারা। তারা।
তারা।
তারা। তারা কতটুক বড় তোমরা জানো?
না।
না, এটা জানি না।
সূর্য থেকে তারা তেত্রিশ কোটি গুণ বড়। কত কোটি গুণ?
তেত্রিশ কোটি।
এ তো শুধু একটা তারা, এরকম হাজার কোটি তারা মিলে একটা গ্যালাক্সি, এরকম হাজার কোটি গ্যালাক্সি যার কোনো শেষ নাই। তোমার আমি একটা তোমাদের এক্সাম্পল দিই, এই সারা পৃথিবীতে কলমের বল, সবাই তো লেখো, কলমের বলটা ফেলাই দিলে যেমন খুঁজে পাওয়া যাবে না, এই পৃথিবীটা, পৃথিবীকে পুরা মানে হাজার কোটি তারা মিলে যে গ্যালাক্সি, মহাশূন্যে এরকম খুঁজে পাওয়া যাবে না।
হ্যাঁ,
হাজার কোটি তারা যেই গ্যালাক্সি, এটাই খুঁজে পাওয়া যাবে না। তাহলে কত জায়গা কে নিয়ন্ত্রণ করতেছে বলো?
আল্লাহ।
আল্লাহ তাআলা।
আমরা আল্লাহরে মানবো কিনা?
ঠিক মানবো।
মানবো মানবো
হ্যাঁ,
মানবো।
আমরা যদি খারাপ হয়ে চলি, আমরা পরকালে কিন্তু অনেক কষ্টে থাকবো,
আল্লাহ।
ঠিক।
বুঝছো? এতটাই কষ্টে থাকবো যে দুনিয়ার যে কষ্টটা, ঠিক আছে, এই কষ্ট কিচ্ছু না।
জি
আগুনে মনে করো যে তোমার দেহ বিশাল আকৃতি করে কিন্তু এরম ফেলাই দেবে, এতটুক দেহ শুধু রাখবে না, বৃহৎ আকার ধারণ করে কিন্তু তোমার জাহান্নামে নিক্ষেপ করে দেবে। শুধু একবার দুইবার না, অনন্তকাল জাহান্নামে যদি চলে যাও, জাহান্নামে টিকিট পেয়ে গেলে তোমার আর শেষ নাই।
ঠিক ঠিক।
একটা জিনিস চিন্তা করো, তুমি যে জিনিসটা ভয় পাও, তোমরা ধরো কেউ সাপ ভয় পাও, কেউ পানি ভয় পাও, কেউ আগুন ভয় পাও, সেই জিনিসটা দিয়ে যদি একশো বছর সাজা হয়, যে একশো বছর, একশো বছর না, দশ বছর যে খালি খালি পড়বি তুই আর খালি সাপের সবলই খাবি, খালি পানিতে ডুববি আর মরবি, অনলি দশটা বছর।
হুম
কেউ মরার পরে ফিরছে কোনোদিন?
না।
ফেরে নাই। তুই এমন যদি শাস্তি, মানে তো নর্মালি, মানে জাহান্নামের শাস্তি যে কত বড় শাস্তি তোমরা এটা জানো না। আগুন ছিল সাদা, সে আগুন আল্লাহ বলছে পোড়াও, সে আগুন হয়েছে লাল। তারপর বলছে আরো এক হাজার বছর পোড়াও, সে আগুন হয়েছে কালো। ওই জাহান্নামের আগুনটা যদি পৃথিবীতে মানে এক ফুট পড়ে, পৃথিবী তছনছ হয়ে যাবে, এত পাওয়ার ওই আগুন, ঠিক আছে?
হুম।
তাহলে ওই জাহান্নামে যদি আমাদের ফেলাই দেয় তাহলে আমাদের কি অবস্থা হবে? আর যদি প্রতিনিয়ত, মানে কোনো শেষ নাই, যার কোনো শেষ নাই। সুতরাং আমরা সবাই ভালো হয়ে চলবো তো
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করব, আর অবশ্যই ভালো কিছু করে যাওয়ার চেষ্টা করব যাতে আমাদের পরের প্রজন্ম আমাদেরকে মনে রাখে, ঠিক আছে?
জি।
সবাই ভালো থাকবা ইনশাআল্লাহ। হ্যাঁ, সবাই ভালো থাকবো,
খুদা হাফেজ।
জি।
সবাই দোয়া করবা আমার জন্য, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
হুম।
ভালো থেকো। হ্যাঁ,
আমাদের সবার জন্য দোয়া করে না।
ইনশাআল্লাহ।